আপনি কি জানেন ভারতের উত্তর পশ্চিমে বিস্তৃত রাজস্থানের হৃদয়ে জড়িয়ে থাকা এক আশ্চর্য থর মরুভূমি। এই মরুভূমি শুধু ধুলোর প্রান্তর নয়, বরং হাজার বছরের ইতিহাস, সংস্কৃতি, জীবনের গল্প বহন করে। থার মরুভূমিকে বলা হয় the great Indian desert. এটি ভারতের বৃহত্তম, বিশ্বের অন্যতম জনবহুল মরুভূমি। এর পরিধি প্রায় 2 লক্ষ বর্গ কিমি। রাজস্থান ছাড়াও বিস্তার রয়েছে গুজরাট, পাঞ্জাব ও হরিয়ানায়। প্রাচীন ইতিহাসে এই মরুভূমি ছিল সিল্ক রুটের অংশ। ব্যবসায়ী, যুদ্ধ ও সভ্যতার সাক্ষী থেকেছে এই শুষ্ক ভূমি। কিন্তু প্রকৃতির প্রতিকূলতা সত্ত্বেও মানুষ এখানে গড়ে তুলেছে বসতি, সংস্কৃতি ও এক অনন্য জীবনধারা। রঙিন পোশাকে সজ্জিত রাজস্থানী লোকেরা আর সেই বিখ্যাত ক্যামেল ফেস্টিভ্যাল, পশুকার মেলা আর মরুভূমির লোকসঙ্গীত, যা মন ছুঁয়ে যায়। এই মরুপ্রান্তরে রয়েছে নানান প্রজাতির গাছপালা, বন্যপ্রাণী। তপ্ত দিনে যেমন খরতাপ, তেমনই রাতে হাড় কাঁপানো ঠান্ডা। প্রকৃতির বৈচিত্র্য এখানেই স্পষ্ট। থার মরুভূমি শুধু ভারতের গর্ব নয়, এটি এক জীবন্ত সাংস্কৃতিক উত্তরাধিকার। Jaisalmer, বিকানের, বারমের প্রতিটি শহর তার নিজস্ব ছন্দে বলে দেয় থারের গল্প। তাহলে কবে যাচ্ছেন? গেলে অবশ্যই জানাবেন। প্লিজ সাবস্ক্রাইব করবেন। মনে রাখবেন, জীবন একটাই, সুস্থ থাকবেন। পরের ভিডিওতে এক অন্য ইতিহাসের কাহিনী নিয়ে হাজির হব।